স্কুলে আমরা একসাথে লেখাপড়া করছি, খেলাধুলা করছি। তো সেই মা একটা ওয়াদা ছিল, উনি যদি মারা যায় তাহলে ওনার বাবার কবর কবরের পাশে যেন ওনার দাফন করি, আমি যেন সাথে। আনফর্চুনেটলি আমার পাসপোর্ট গত সরকার তারা দেয়নি, আমি আমার মার ওয়াদা রক্ষা করতে পারি। এবং আমার ছোট ভাই ক্যান্সারে মারা যায়, তার ডেড বডিটা নিয়ে বাংলাদেশে আসে। তো যেটা আল্লাহর অশেষ মেহরবানি, নিশ্চয়ই আল্লাহ তাআলা সবচেয়ে ভালো জানেন। এবং আমিও আপনার আপনাদের মাধ্যমে আজকে দোয়া চাইব যে দোয়াতে যেন আমার মাকেও আল্লাহ তাআলা যেন জান্নাত দান করে। আপনারা সবাই দোয়া করবেন। এখন এবার আমার দল তারা সিদ্ধান্ত দিয়েছেন, জনাব তারেক রহমান এবং আমাদের নেত্রী, যে উন্নয়নের রাজনীতির প্রয়োজন রয়েছে এবং পার্লামেন্টেও যাতে অন্ততপক্ষে স্ট্রেট ফরওয়ার্ড কিছু কথাবার্তা বলার জন্য পার্লামেন্টে আপনার সঠিক একজন প্রতিনিধি দিতে হবে, যারা হিপোক্রেসি করবে না, সত্য নিয়ে এস্টাবলিশের জন্য সারা দুনিয়ার কাছে চিল্লে কথা বলবে। আমি মনে করি দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমার প্রতি উনি ওনার স্নেহ ভালোবাসা তারেক রহমানের প্রতি, যে কারণে আমাকে আমরা সাতজন আমরা ধানের শীষ চেয়েছি। আমাদের জেলা প্রেসিডেন্ট আমাদের সালাম সাহেব, তারপরে শাহ আদনান, তারপরে জামাত, তারপরে আমাদের এই যে সরি বালাগঞ্জে আমাদের সাবেক কনভেনার, এইভাবে অনেকেই চেয়েছে। এখন দল সিদ্ধান্ত পরবর্তী পর্যায়ে স্ট্যান্ডিং কমিটি মাননীয় মহাসচিব সহ আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নির্দেশ যে আমাকে ধানের শীষ দেওয়া যায়। আল্লাহর অশেষ মেহরবানি, আলহামদুলিল্লাহ। এখন আমি চাই, যেহেতু এবার বিএনপি সরকার গঠন করবে ইনশাল্লাহ, ঠিক কিনা বলেন, সারা বাংলাদেশে আমরা চাই আমার এলাকা উন্নয়নের, সারা বাংলাদেশে উন্নতি হবে, উন্নয়ন হবে। এখন আমার এলাকায় যদি আপনাদের ভোট দিয়ে, মাদকদের ভোট দিয়ে আমাকে যদি পার্লামেন্টে না পাঠান, এখানে যদি অপশক্তির উত্থান হয়, তাহলে এলাকার উন্নয়ন থেকে দেশের মানুষ বঞ্চিত থাকবে কিনা? এবং ওরা অনেককে আছে, আপনি এই কুমিরে মানুষকে ধরলে কিন্তু ছাড়ে না, সাপের কাছে হাত দিলে কিন্তু এরা সুবল করে।
এই রাজনৈতিক দল গত পনেরো বছর ভারত কষ্ট দিল আমাদের। ডক্টর ইউনূস যখন বললেন আমাদের কোমলমতি ছাত্রছাত্রীদেরকে তাদের ইশারার কারণেই কিন্তু তাদের মৃত্যুবরণ করতে হয়েছে, হাজার হাজার মা কোল খালি হয়েছে, উত্থান টাকা ছিল ডিউ টু ইন্ডিয়া। আজকে আপনি রাজনীতি, আপনি মনে করছেন যে আপনাকে ক্ষমতায় দিয়ে আসবে। আপনার আপনার আমির সাহেব বললেন ভারতকে কষ্ট দেওয়া যাবে না। আরে what a hypocrisy! ভারতকে কষ্ট দেওয়া যায় পাবলিকলি বললেন, অথচ সেখানে হাজার হাজার ছেলেদের রক্তের উপরে বসে এই বক্তব্যটা দিলেন। এটা ন্যায় বিচার, বিচার দিয়ে গেলাম আপনাদের কাছে। এরা আবার ভোট চায়, জনগণের কাছে প্রতারণা করে। আল্লাহ রসুল অনেকে মানে না, ইনভেস্টিগেশন করবে। আমি একটা এই যে একটা বারবার তারা টকশোর একটা বারবার তারা দেখাচ্ছে, এই যে তারা তাদের মিডিয়া টকশো, আমি একটা টকশোতে নির্দ্বিধায় বলতে চাই, আল্লাহ রসুল সম্পর্কে যেদিন লতিফ সিদ্দিকী আমেরিকায় আল্লাহ রসুল সম্পর্কে সমালোচনা করল, ঠিক সেই দিন এই আওয়ামী লীগের এক নেত্রী তারা এসে বলতেছে, প্রথম বলে নাউজুবিল্লাহ, তারা বলতেছে নবী রসুল নারীদের প্রতি আসক্ত ছিল।
নাউজুবিল্লাহ।
তখন কিন্তু আমি বলছি যে এটা উড্র। পরে সাথে সাথে আবার দেশ বেগম খালেদা জিয়া সম্পর্কে আবার একটা খারাপ মন্তব্য, তখন কিন্তু আমার আমার অ্যাকচুয়ালি রাগ একটু বেশি উঠে গেছে। তখন কিন্তু আমি কিছু খারাপ না, আমি ওনাকে স্বাগত জানিয়ে দিই, আপনি লন্ডনে আসেন।